বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ টপিক মুনাফিকের নামাজ। সূরা তওবাতে আল্লাহ পাক মুনাফিকের নামাজের ধরনের কথা বলেছেন। ১, সুস্তির সাথে নামাজে দাঁড়ানো। ২, দেখানোর জন্য নামাজ পড়া। ৩, নামাজে ঠিকমতো জিকির না করা। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই কারণের ব্যাখ্যায় ৫টি কথা বলেছেন। ১, সুস্থির সাথে দাঁড়ানো। ২, মনোযোগ কম নামাজে। ৩, ইমান কম। ইমান তো কম হবেই, যেখানে মনোযোগ কম সেখানে ইমান কম থাকবেই। ৪, আল্লাহর ভয় থাকে না, তাকওয়া থাকে না। নামাজ পড়ার সময় আল্লাহ যে সামনে আছে সেটা বান্দা ভাবে না। ৫, নামাজের মানেই জানে না, সে নামাজে কি পড়ছে সেটার অর্থই বোঝে না, অনর্গল পড়ে যায়। আপনারাই বলুন তো, এই ৫টা কারণ আমার আপনার মধ্যে আছে কি না, বরং ওই ৩টের মধ্যেই আছে কি না। আমরাও কিন্তু অনেক সময় নামাজে তাড়াহুড়ো করি, ঠিকমতো জিকির করি না এবং আমাদের মাইন্ড অন্য কোথাও থাকে। নবীজি মুনাফিকের সবচেয়ে দুটো নামাজ কষ্টের বলেছেন, একটা হচ্ছে ফজর, অন্যটি হচ্ছে ঈশা। নবীজি বলেছেন, যদি কেউ জানতো এই দুটো নামাজে কতটা গুরুত্ব জীবনে, তাহলে সে হামাগুড়ি দিয়ে হলেও এসে নামাজ পড়তো, কাজা করতো না।